সবাই মিলে বেড়াইতে যাই। আসো, আসতেছে, এই যে তানু আসতেছে। কার ব্লগারের নাম বলো? ক্যাডারে দরজা খুলে কেন মারে না? আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিও এখান থেকে শুরু করলাম। আসো সবাই মিলে বেড়াইতে যাই। নিতে পারো না দাম। আচ্ছা যাও, আম্মু নিয়ে যাও, তুমি যাও। না, চিপ লবো, চানাচুর লবো, মালটা লবো, দই লইছে ওগা, আরেকগা লবো। বেড়াইতে যায় মাজিদ বাইজিদ। কি কি নিবা মাজিদ বাইজিদ? দই, কমলা নিবা? না, কমলা নাই। জামুর হাতে আম্মু নিছি মালটা, চিপ, চানাচুর, বিস্কিট, দই দুইটা, একটা নিছি, আরেকটা নেওয়া লাগবো। এটা আমাদের বাড়ির রাস্তা। আসো, আসতেছে, এই যে তানু আসতেছে। সাদা পরি, সাদা পরি রে, সাদা পরি জামা পরছে, সাদা পরি। না, চুলও তো আসলাম, ঠিক আছে, সুন্দর লাগে। কি, কি, কি? দুলা হাতের মাইয়া, এটা কি আবার গান? কি সুন্দর লাগে মাশাআল্লাহ দিলে। সিম গাছ পুরাই হয়ে গেছে একদম, জবা ফুল গাছ। এটা আমাদের ঐতিহ্যবাহী নায়ক শাকিব খান, আরেক নায়কের পিছনে। নায়ক, তোর চশমা কোথায়? আসো। নায়ক পাতলা খান না চিকন আলী খান? দিছে দৌড় নানুর কাছে, ওর নানুর কাছে দিছে একটা দৌড়। মানে গাড়ি লই আইয়েন, আমরা দাঁড়াই থাকি। কি বলছে? ছায়া আসি দাঁড়াও, ছায়ায় দাঁড়াও। আমার মা ওই দোকানে গেছে, ওখান থেকে গাড়ি নিয়ে আসবে। কার ব্লগারের নাম বলো? ইউটিউবে। সোনি আক্তার রিমা। জানো না? একটা একটু মোটা, একটা একটু চিকন। ব্লগারের নাম জানে না, কিন্তু ব্লগ দেখে ভালো লাগে। একটা মহিলা, একটা মোটা, একটা চিকন, এটা জানে, কিন্তু ব্লগারের নাম জানে না কোন ব্লগার। রাস্তা বানানো টকর টকর করে।
ওই একলা বাড়ি গেছে। এই বাড়ি না, কাকু? একলা বাড়ি। ভাই, যে এক বাড়ি খাইছস, এবার সুন্দর হইব। না, আরেক বাড়ি খাইবি যে রাস্তা। আইসা পড়ছে। আর বেশি দূর না। এই গেটে থামান। আল্লাহ, বিসমিল্লাহ। নামো, নামো ভাইজি, নামো। গাড়ি থেকে নামো। ক্যাডারে দরজা খুলে কেন মারে না। এই বাড়িতে আমরা বেড়াতে এসেছি।